বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক পৃষ্ঠা নম্বর ষোলো ছয় নম্বরে সহজ পদ্ধতিতে ভাগ করি। তো আজকে আমরা যে সহজ পদ্ধতিতে এক দুই তিন চার চারটা ভাগ অঙ্ক আছে, এই চারটা অঙ্ক করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা এক নম্বর ভাগটা করছি। বন্ধুরা, সহজ পদ্ধতিতে ভাগ করতে গেলে এখানে ভাজ্য যাই থাকুক, ভাজক কিন্তু অবশ্যই দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ এরকম কিন্তু থাকতে হবে। তা না হলে কিন্তু সহজ পদ্ধতিতে ভাগ করা যাবে না। তো যেহেতু এখানে একশো আছে, তাই আমরা এটাকে সহজ পদ্ধতিতে ভাগ করতে পারবো। তো সহজ পদ্ধতিতে ভাগ করা কিন্তু খুবই সহজ, এখানে কোনো ভাগ করতেই হবে না। দেখো, একের সাথে আছে দুইটা শূন্য, তো আমরা কি করব, এটার নিচে দুইটা দাগ দিচ্ছি, বাকি থাকলো তিনটা সংখ্যা। এই তিনটা সংখ্যার মধ্যে আমরা গোল চিহ্ন দিয়ে দিলাম। শেষ, ভাগ করা কিন্তু শেষ। এবার এটা কিভাবে হলো, একের সাথে যেই কটা শূন্য থাকবো সেই কটা ডান দিক থেকে দাগ দিয়ে দেবে, অর্থাৎ এটা হলো ভাগশেষ। এই আটান্ন হলো ভাগশেষ আর ভাগফল হলো ছয়শো চুয়াত্তর। এখানে যদি দশ থাকতো তাহলে আমরা এই আটের নিচে দাগ দিতাম, তার মানে ভাগশেষ হতো আট, আর এখানে বাকি যা আছে সেটা হতো ভাগফল। তাহলে এখানে আমরা লিখব উত্তর। আশা করি বুঝতে পেরেছো, এখানে দুইটা শূন্য থাকাতে আমরা ডান দিক থেকে দুইটা সংখ্যায় দাগ দিলাম, মানে এই দুইটা হচ্ছে ভাগশেষ। এই যে দেখো ভাগশেষ, আর বাকি যা আছে এটা হলো ভাগফল। এবার দুই নম্বর ভাগটা করছি। দেখো এখানে একের সাথে কয়টা শূন্য আছে, একটা, তাই আমরা এই যে এটার মধ্যে দাগ দিলাম, আর বাকি যা আছে এটা গোল চিহ্ন দিয়ে রাখলাম, তার মানে এটা হলো ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। উত্তর। এবার তিন নম্বর অঙ্কটি করছি। তাহলে এটায় ভাগশেষ কত হবে, এই যে এখানে একশোর সাথে দুইটা শূন্য আছে, তাহলে এই যে এই দুইটা শূন্য নিচে দাগ দিলাম, এটা হলো ভাগশেষ, আর বাকি যা আছে এটা গোল চিহ্ন দিলাম, এটা হলো ভাগফল। এবার লিখব উত্তর। ভাগফল নয়শো আট, এই যে নয়শো আট, আর ভাগশেষ হচ্ছে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি। দেখো কতটা সহজ। এবার চার নম্বর অঙ্কটি করছি। দেখো এখানে একশোর সাথে কয়টা শূন্য আছে, এখানে একের সাথে দুইটা শূন্য আছে, তাই আমরা এই দুইটা শূন্যর মধ্যে দাগ দিলাম। এই দুইটা শূন্য হলো ভাগশেষ আর বাকিটা হলো ভাগফল। উত্তর।
ভাগফল আটশো বাহান্ন, ভাগশেষ শূন্য। দেখো সহজ পদ্ধতির ভাগ কিন্তু খুবই সহজ। তো বিষয়টা মাথায় রাখবে, সহজ পদ্ধতিতে ভাগ কিন্তু সব অঙ্ক করা যাবে না। এই যে একশো, দশ, এক হাজার এই জাতীয় সংখ্যা যদি ভাজক হিসেবে থাকে তাহলেই কিন্তু সহজ পদ্ধতির ভাগ করা যাবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।